আমার লাগিয়া গো বন্ধু হইলা বনবাসী।
স্বীকার করছি আবারও মৌসুমীকে বিয়ে করেছি।
Thank you so much.
মৌসুমীকে challenge করলাম।
দুই বছরে কন্ট্যাক্ট করে বিয়ে করার পর নায়িকা মৌসুমী এবং হাসান জাহাঙ্গীর তারা বাসর রাত করছিলেন, সেই ভিডিও তারা সোশ্যাল মিডিয়ায় পাবলিশ করেন। কিন্তু তাদের অন্তরঙ্গ বিষয়ের তারা ভিডিওটি কেন পাবলিশ করলেন? আর এই ভিডিওটির মাধ্যমে যে তারা কষ্ট দিতে চেয়েছিলেন ওমর সানিকে, ওমর সানি তিনি কেন চ্যালেঞ্জ করলেন মৌসুমীকে যে সে দেশে এসে দেখাক? ওমর সানি কী কথা বলতে চাচ্ছেন? বন্ধুরা, এই ভিডিওর সম্পূর্ণ তথ্যগুলো আপনাদেরকে খুলে দেখাবো যে তারা যে বাসর করলো সেই বাসরের ভিডিও তারা কেন কেন আপলোড করলেন সোশ্যাল মিডিয়ার মধ্যে, এটার মাধ্যমে তারা ওমর সানিকে কি বোঝাতে চাইছে। হাসান জাহাঙ্গীর তিনি এমন কথা বলেছেন যে আমি সবার সামনে আবার বিয়ে করব মৌসুমীকে, ওমর সানির যদি কিছু করে থাকার থাকে সে করে দেখাক। বন্ধুরা, কি ঘটনা ছিল, কি কমজোরি ছিল যার কারণে হাসান জাহাঙ্গীরকে বিয়ে করতে হচ্ছে? চলুন এখন ওমর সানির মুখ থেকেই সেই কথাটি আপনাদেরকে শুনিয়ে দিই। চলুন সেই ভিডিওটি দেখে নিই তাহলে।
বিয়ে হয়েছে আমার আর মৌসুমী, সেই জন্য আপনারা আপনার কিছুদিন সময় নিলাম। আশা করি ভালো কিছু নিউজ পাবেন।
বাংলাদেশ ও দুই বাংলার বিনোদন অঙ্গনে আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে জনপ্রিয় অভিনেত্রী মৌসুমী। যুক্তরাষ্ট্রে অবস্থানকালে তার ব্যক্তিগত জীবন ঘিরে নতুন এক খবর নিয়ে শুরু হয়েছে নানা আলোচনা ও জল্পনা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া কিছু তথ্য ও ভিডিওকে কেন্দ্র করে প্রশ্ন উঠেছে, মৌসুমী কি সত্যি দ্বিতীয় বিয়ে করেছেন? আর সেই খবর শুনে আবেগপ্রবণ হয়ে পড়েছেন অভিনেতা ওমর সানি।
একজন শিল্পী বাংলাদেশেই মরতে নাই, কিন্তু তার ভক্তরা কিন্তু থেমে নেই।
সম্প্রতি যুক্তরাষ্ট্র থেকে প্রকাশিত কিছু অনলাইন প্ল্যাটফর্ম ও ইউটিউব চ্যানেলে দাবি করা হচ্ছে, অভিনেত্রী মৌসুমী নাকি সেখানে নতুন করে সংসার পেতেছেন।
বিয়ে হয়েছে আমার আর মৌসুমী। সানি ভাই কখনো কিছু বলবেন?
হাতটা দেখছো? মৌসুমীর গিয়া জিজ্ঞেস কর আমার অবস্থান কোথায়।
আমার বউ এই বেড়াইছে থেকে আমার।
আপনারা বুঝতেই পারছেন একটা বিশেষ কারণে আমি লাইভে আসছি। তো কারণটা হচ্ছে, দেখুন, আমার একত্রিশ বত্রিশ বছরের ফিল্ম ক্যারিয়ারে আজ অব্দি কেউ কোনো আঙ্গুল দিতে পারবে না। বিশেষ করে আমার স্ত্রীকে আমি বিয়ে করেছি সাতাশ বছর। আমার ফুটফুটে দুটি ছেলে মেয়ে আছে, আমার ফারদিন এবং ফাইজা। আমার ছেলে আলহামদুলিল্লাহ বিয়ে করেছে, আয়শা। আমার বোন আছে, ভাই আছে, আমার ভাগ্নি আছে, সবাই আছে। তো আমি গতকাল একটি অ্যাপ্লাই করেছিলাম শিল্পী সমিতিতে।
জায়েদ খানের বিরুদ্ধে, তো আমি সেটাতে কিন্তু এখন আমি অটল। আমি লাইভে কেন আসলাম এটার আমি আগে আপনাদেরকে আমি একটু ক্লিয়ার করে দিই। আমার চাওয়া পাওয়ার বাংলা চলচ্চিত্রে কিচ্ছু নাই। Hit, super hit, bumper hit plus number one, এই ধরনের আল্লাহ আমাকে দিয়েছে, এই চলচ্চিত্রের মানুষরা দিয়েছে, প্লাস দর্শকরা দিয়েছে। আমি কোনো বিষয়ে ওই ইউটিউব চ্যানেলে কোনো চ্যানেলে আমি আসতে আগ্রহী নই। ক্যামেরার সামনে আসব, তার জন্য আমার ফেসবুকটা কি আমি বেছে নিয়েছি। এখান থেকেই আমি আপনাদেরকে সবাইকে বলে দিচ্ছি, আমি অনেক ফোন পাচ্ছি, আমি ন্যাচারালি একটু সিক ফিল করছি। সো কেউ আমাকে ভিডিও প্লাস অডিওতে যা কিছু বলার আমি অলরেডি বলে দিয়েছি। এখন যে জিনিসটা আমি বলবো সেটা হচ্ছে, তার বিষয়ে যে আমি কথাগুলি বলেছিলাম এটা একদমই সত্য কথা। বিশেষ করে তার গাড়ির বিষয়ে আমার আর আমার ছেলে ফারদিনের কাছে যথেষ্ট পরিমাণে এভিডেন্স আছে। আর মৌসুমী সম্পর্কে যদি বলি, সে আমার স্ত্রী এবং আমার সন্তানের মা। সে একজন গর্জিয়াস মা। আমি তাকে অসম্মান করি একটি কথাও বলবো না, অসম্মান করি একটি কথাও বলবো না। কি ভেবে সে জায়েদ খানকে ভালো বলেছে, ইয়ে করেছে, শোনেন, ওনার সম্পর্কে বাংলা চলচ্চিত্র জানে, বর্তমান ক্যাবিনেট জানে, প্রযোজক সমিতির ক্যাবিনেট জানে এবং পরিচালক সমিতির ক্যাবিনেট জানে, দর্শক জানে এবং সবাই জানে। আমি এ ব্যাপারে কথা বলবো না। আর আমাকে দয়া করে আমার এই ভাষ্যটুকু ফেসবুক থেকে আপনারা যারা দেখছেন তারাই এটাকে একদম স্ট্রেটলি আমি বলে দিয়েছি। সামনে আমার গার্ডিয়ান হিসাবে আমার ছেলে ফরদিন এবং ফাইজা, তারা অবশ্যই আপনাদেরকে ক্লিয়ার করবে। আমি আমার গার্ডিয়ান হিসাবে আমার ছেলে ফরদিনকে আমি মেনে নিলাম এবং আমার ফ্যামিলির ইজ্জত মানে আমার ইজ্জত, আমার স্ত্রীর ইজ্জত মানে আমার ইজ্জত, আমার ছেলে মেয়ের ইজ্জত মানে আমার ইজ্জত। আমি চাই না এই সাতাইশ বছরে এসে হ্যাঁ কোনো ধরনের কোনো ভুল বুঝাবুঝি ফ্যামিলির মধ্যে হোক, কিন্তু বাইরের মানুষ এসে যেভাবে ভাঙার চেষ্টা করছে, আপনারা নিজেরাই জানেন, আপনারা নিজেরাই জানেন যে সে কে। আমি তার সম্পর্কে আর কিছুই বলবো না।
আর এটার উত্তর আমি এইভাবে দিয়ে দিলাম। দয়া করে যারা সাংবাদিক ভাইরা আছেন, আপনাদের কাছে আমার অনুরোধ, আমাকে আর ফোন করার কোনো দরকার নেই। আমার এই ভিডিও থেকেই আপনারা জেনে নেবেন। আর দর্শক যারা আছেন, আমি দয়া করে কেউ বাজে মন্তব্য করবেন না মৌসুমীকে নিয়ে, বাজে মন্তব্য করবেন না আমাদেরকে নিয়ে। আপনাদের যা কিছু যদি কোনো ই হয়ে যায় আমাকে বলবেন, আমি মাথা পেতে নিব। কিন্তু বাট বিশেষ করে আপনারা বুঝে গেছেন যে জায়েদ খান কি। আমি যে অনেকেই বলে, অনেকেই আছে যে ভাইরাল হওয়ার জন্য অমুক বলে তমুক বলে, আল্লাহ মাফ করুক। এই বাংলা চলচ্চিত্র আমাকে এত বড় ভাইরাল আল্লাহ আমাকে করে দিয়েছে এই গত তিরিশ বছরে, সেটা নিয়েই আমি আছি। তো সাংবাদিক ভাইদের কাছে আমার অনুরোধ, আমার এখান থেকে সমস্ত কিছু নিয়ে নেবেন। আর আমার ছেলে ফারদিন, ফাইজা, আমার গার্ডিয়ান, তারাই বলবে। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর মূলত আমি একজন কার্ডিয়াক পেশেন্ট, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে এবং নামাজের মধ্যে রাখে ইনশাআল্লাহ। আমিও আপনাদের জন্য দোয়া করি, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমি কখনোই কোনো খারাপ মানুষের সাথে আমি নাই এবং আমার পরিবারের সাথে আমি থাকতে চাই। আমার ছেলে মেয়ে, আমার স্ত্রী, সবার সাথে থাকতে চাই। ভালো থাকবেন সবাই। এবং আমি এখন প্রচণ্ড রকমের ফিল করি, আমার শালী ইরিন জামান, আমার শাশুড়ি জিয়া স্নিগ্ধা আমেরিকাতে আছে, শ্রদ্ধা জানে, আমার বোন বকুল, বকুল আপা, আমার ভাই ইকবাল ভাই এবং সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুন্দরভাবে বেঁচে থাকতে পারি এবং ইমানের সাথে বেঁচে থাকতে পারি। আর কেউ কোনো বাজে মন্তব্য করবেন না, হ্যাঁ, বাজে মন্তব্য করবেন না। কোনো যদি বাজে মন্তব্য করতে হয় আমাকে নিয়ে করেন, ঠিক আছে? ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
কি এমন ঘটনা ঘটেছিল জায়েদ খানের পর থেকে মৌসুমী একেবারে তিনি যুক্তরাষ্ট্রে পাড়ি দিলেন এবং যুক্তরাষ্ট্রে পাড়ি দেওয়ার পর থেকে তিনি এমন এক কাণ্ড করে বসলেন হাসান জাহাঙ্গীরের সাথে, যার কারণে তিনি আর ওমর সানির কাছে আসতেই পারছে না। শুধু তাই নয়, ওমর সানিকে একেবারে কষ্ট দেওয়ার জন্য তারা নাকি একটা ভিডিও পোস্ট করেছেন যে বাসর ঘরের এমন একটা ভিডিও খুব ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়ার মধ্যে। আসলে এই ভিডিওটির কি সত্যতা সেটা জানতে পারা যাচ্ছে না, কারণ এই ভিডিওটি অফিসিয়াল ওমর সানির পেজ থেকে আপলোড হয়নি, এটা একটা ইউটিউব চ্যানেল থেকে আপলোড হয়েছে। বন্ধুরা, আপনাদের কি মতামত অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ততক্ষণ নিজেদের খেয়াল রাখবেন অবশ্যই।